তুরস্কের এক নির্জন ও ঘন জঙ্গলের মাঝে, যেখানে কেউ আসত যেত না, এক সুন্দরী যুবতী মেয়ে একা একটি গাছের নিচে বাস করত। এক সন্ধ্যায় মেয়েটি যখন গাছের নিচে ঘাসে বসেছিল, সে দেখল যে সেখান দিয়ে এক হাকিম দরবেশ যাচ্ছেন। মেয়েটি অনেক দিন ধরে একা ছিল এবং তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। হাকিমকে দেখেই মেয়েটি তার সালোয়ারের পায়চা কিছুটা ওপরে তুলে মিথ্যে কান্নার নাটক করে জোরে জোরে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! হাকিম দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এসে বললেন, কি হয়েছে, কি হয়েছে তোমার? মেয়েটি অধীরভাবে হাকিমের দিকে তাকিয়ে রইল এবং তারপর বলল, দেখুন না, আমার পায়ে খুব ব্যথা করছে, আহ! হাকিম দরবেশ বললেন, আমি তো একজন হাকিমই, তুমি চিন্তা করো না, আমি দেখছি। আর যেই হাকিম দরবেশ মেয়েটির পা ছুলেন, মেয়েটি এক অদ্ভুত শান্তি পেল। সে হাকিমের মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন সে আরও কিছু চায়। হাকিম দরবেশ কিছুক্ষণ তার পা টিপে দিলেন এবং তারপর বললেন, তোমার পা তো একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, হ্যাঁ, তা তো আমিও জানি, আমি তোমাকে আমার কাছে ডাকার জন্যই মিথ্যেটা বলেছি। হাকিম দরবেশ বললেন, কিন্তু কেন? মেয়েটি বলল, আমি একজন যুবতী মেয়ে এবং অনেক দিন ধরে একা আছি, আমার আর ধৈর্য নেই, তুমি আজ রাতটা আমার সাথে কাটিয়ে যাও না। হাকিম দরবেশ রেগে গিয়ে যেই সেখান থেকে উঠে যেতে লাগলেন, মেয়েটি তার দিকে এগিয়ে এসে তার হাত ধরে ফেলল। না, আমি তোমাকে এখন এমনি এমনি যেতে দেব না, আমি অনেক সময় ধরে অপেক্ষা করছি, তোমাকে আমার সাথে থাকতেই হবে।
হাকিম দরবেশ বুঝতে পারছিলেন না যে একজন যুবতী মেয়ে তার মতো একজন বৃদ্ধের সাথে কি করতে চায়। কিন্তু যেই হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, তাকে দেখে এক অদ্ভুত শান্তি পেলেন। তিনি মেয়েটির দিকে আকৃষ্ট হলেন এবং তার কাছে এসে তাকে দেখতে লাগলেন। কিন্তু দৃষ্টিশক্তি দুর্বল হওয়ায় তিনি মেয়েটির মুখ স্পষ্টভাবে দেখতে পাননি। মেয়েটি জিজ্ঞেস করল, এমনভাবে কি দেখছ? হাকিম দরবেশ বললেন, তোমার মুখ আমি ঠিকভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার কাছে আসতেই আমার একটা আপন আপন অনুভূতি হচ্ছে। মেয়েটির মুখে কিছুটা খুশির আভা ফুটে উঠল, যেন সে তার লক্ষ্যে সফল হচ্ছে। কথা বলতে বলতে সেই ঘন জঙ্গলে রাত হয়ে গেল, অন্ধকার ছেয়ে গেল। মেয়েটি হাকিম দরবেশকে বলল, এবার তো আমার কাছে থাকছ, তাই না? হাকিম দরবেশ কিছুক্ষণ চুপ থেকে তারপর বললেন, এই অন্ধকার জঙ্গলে রাতের বেলা আমি আর কোথায় যাব? রাতটা এখানেই কাটিয়ে দিই। মেয়েটি মনে মনে হাসল, যেন তার তীর সঠিক নিশানায় লেগেছে। মেয়েটি এবং হাকিম সেই ঘন জঙ্গলে গাছের নিচে ঘাসের ওপর বসে পড়ল। মেয়েটি হাকিমকে বলল, আমি এখানেই ঘাসের ওপর ঘুমাই, তুমিও কি ঘুমিয়ে পড়বে? হাকিম দরবেশ বললেন, তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমিয়ে পড়ব। মেয়েটির মুখে একটু স্বস্তি এলো এবং সে হাকিম দরবেশকে বলল, আমরা দুজনেই এখানে ঘাসের ওপর ঘুমিয়ে পড়ি। মেয়েটি এবং দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে পড়ল। হাকিমের চোখ লেগে গেল এবং তিনি ঘুমিয়ে পড়লেন, কিন্তু মেয়েটি ঘুমাতে পারল না। সে হাকিম দরবেশের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর মেয়েটি মনে মনে বলল, উনি এভাবে মানবেন না, ওনার মন ধীরে ধীরে ভোলাতে হবে। সকালে ওনাকে যেতে দেব না, যে কোনো উপায়ে ওনাকে আটকাতে হবে। সকাল হলো এবং হাকিম দরবেশ যেই উঠে যেতে লাগলেন, মেয়েটি উঠে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছ? তুমি আমার কাছে থেকে যাও, আমার মুখের দিকে তাকাও, তুমি কি এতে কিছু দেখতে পাও না? হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, যেন তার সত্তায় কেউ করাঘাত করল, কিন্তু সেই দৃষ্টিশক্তির দুর্বলতা, তিনি ঠিকভাবে মেয়েটির মুখ দেখতে পেলেন না। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, আমি এবার চললাম, আমার কাজ আছে।
যখন মেয়েটি বুঝল যে হাকিম আর তার কথাই ভুলবে না, তখন সে বলল, আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি, তুমি এখান থেকে নড়বে না। তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে গিয়ে একটি আম গাছের নিচে দাঁড়াল। সে গাছ থেকে দুটো আম পেড়ে তারপর জোরে একটা চিৎকার মারল, আহ! এবং সেখানেই গাছের নিচে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। হাকিম দরবেশ যেই মেয়েটির চিৎকার শুনলেন, তিনি তৎক্ষণাৎ তার দিকে ছুটে গেলেন। গাছের কাছে পৌঁছে দেখলেন মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। দরবেশ তার কাছে এসে বসলেন। হাকিম দরবেশ মেয়েটিকে ঝাঁকালেন, কিন্তু মেয়েটি মিথ্যে নাটক করে চোখ বন্ধ করেই পড়ে রইল। তারপর হাকিম মেয়েটির কাছে এসে তার হাত ধরে ঘষতে লাগলেন, কিন্তু মেয়েটি তখনও চোখ খুলল না এবং মনে মনে খুশি হতে লাগল। হাকিম দরবেশ তাড়াতাড়ি দৌড়ে এক নদী থেকে হাতে কিছুটা জল নিয়ে এসে মেয়েটির মুখে ছিটিয়ে দিলেন। মেয়েটি যখন বুঝল যে এর থেকে বেশি নাটক করা যাবে না, তখন সে আস্তে আস্তে চোখ খুলল, যেন সে সত্যিই অজ্ঞান ছিল। হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইলেন যেন তিনি তাকে কিছু বলতে চান, কিন্তু কোনো লাভ হল না। হাকিম দরবেশ মেয়েটিকে জিজ্ঞেস করার আগেই যে তার সাথে এসব কি হয়েছে, মেয়েটি উঠে সেই হাকিম দরবেশকে জড়িয়ে ধরল। হাকিম দরবেশ তাকে সরিয়ে দিতে চাইলেন, কিন্তু পারলেন না। দরবেশের মেয়েটির প্রতি এক অদ্ভুত আপন অনুভূতি হল। হাকিম একটু পিছিয়ে গিয়ে বললেন, এসব কি? আর তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে কিভাবে? মেয়েটি বলল, আমি তোমার জন্য আম পাড়তে এসেছিলাম আর এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাই। হাকিম দরবেশ বললেন, আচ্ছা, আমাকে এখনও অনুমতি দাও, আমি চলি। মেয়েটি চিন্তিত হয়ে দরবেশের কাছে এসে বলল, আপনি নিজের চোখে আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাকে কি অনুভবও করতে পারছেন না? হাকিম দরবেশ বললেন, জানি না কেন, যখন আমি তোমার কাছে আসি তখন তোমার থেকে এক আপন আপন অনুভূতি হয়। মেয়েটি কিছুটা হাসল। সে গাছ থেকে পাড়া আমগুলো নিয়ে হাকিমকে সাথে করে সেই গাছের নিচে চলে এলো যেখানে সে থাকত।
মেয়েটি এবং হাকিম গাছের নিচে বসে একটা একটা করে আম খেল। এখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। দুজনেই সেই গাছের নিচে ঘাসের ওপর বসেছিল। তারপর মেয়েটি হঠাৎ হাকিম দরবেশকে বলল, তোমার পা দুটো সোজা করো তো। হাকিম দরবেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? মেয়েটি বলল, করো তো। হাকিম দরবেশ তার পা সোজা করলেন। তারপর মেয়েটি তার পা টিপে দিতে লাগল। হাকিম দরবেশ বললেন, এটা কি করছো? মেয়েটি বলল, তুমি নিশ্চয়ই ক্লান্ত, তাই তোমার পা টিপে দিচ্ছি।
তারপর মেয়েটি হঠাৎ উঠে দৌড়ে নদীর ধারে গেল। সে একটি মাটির গ্লাসে জল ভরে নিয়ে এসে হাকিম দরবেশের খুব কাছে এসে তার হাতে জলটা ধরিয়ে দিল। হাকিম দরবেশ জল পান করলেন এবং জল পান করতেই তার ঘুম চলে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন। রাত হয়ে গিয়েছিল। মেয়েটি তার পাশে বসে তাকে দেখছিল। তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে চুমু খেল এবং তার মাথা টিপে দিতে লাগল। হঠাৎ হাকিমের চোখ খুলতেই মেয়েটি উঠে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ার ভান করল। সকাল হলে হাকিম দরবেশ মেয়েটির কাছে এসে বললেন, তোমার কাছ থেকে যেতে মন চাইছে না, তুমি খুব ভালো, তুমি আমার অনেক সেবা করেছ, কিন্তু এখন আমাকে যেতেই হবে। মেয়েটি বলল, কি, এখন তুমি আমাকে একা ফেলে চলে যাবে? হাকিম দরবেশ বললেন, আখেরে যেতে তো হবেই, আজ না হলে কাল। মেয়েটি হাকিম দরবেশের কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলল, আজ তুমি আমার সাথে থেকে যাও, আমার আর ধৈর্য নাই, আমি তোমার সাথে সময় কাটাতে চাই। হাকিম বললেন, তোমার মানে কি? হঠাৎ মেয়েটি হাকিম দরবেশের হাত ধরে তাকে সাথে নিয়ে এক ঘন জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল। চলতে চলতে হাকিম দরবেশ বললেন, এখানে ঝোপঝাড় আর গাছের আড়ালে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটি বলল, আপনি আমার উদ্দেশ্য জানতে চান, তাই না? আমি আপনাকে সবকিছু আগেই বলে দিতাম, কিন্তু আমি খুব ভয় পাচ্ছি। আমার আপনাকে সত্যিটা বলার সাহস হচ্ছে না, কিন্তু আমার আর অপেক্ষা করা সম্ভব হচ্ছে না। হাকিম দরবেশ অবাক হয়ে তার কথা শুনতে লাগলেন। মেয়েটি তাকে ঘন জঙ্গলে গাছ ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এমন এক নির্জন জায়গায় নিয়ে গেল যেখানে শুধু গাছ আর গাছ ছিল। হাকিম দরবেশ চুপচাপ এই সমস্ত দৃশ্য দেখতে লাগলেন। মেয়েটি তারপর দূরে কাপড়ের তৈরি একটি কুড়েঘরের দিকে ইশারা করে হাকিমকে বলল, আপনাকে আমার সাথেই কুড়েঘরে যেতে হবে। হাকিম দরবেশ যখন কুড়েঘরের দিকে তাকালেন, তখন তার এমন মনে হল যেন তিনি আগেও কখনো এই কুড়েঘরে এসেছেন, কিন্তু তিনি চুপ থাকলেন। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, আমাকে এই জনশূন্য জায়গায় আর এই কুড়েঘরের কাছে কেন নিয়ে এসেছ? মেয়েটি বলল, এইবার সেই সময় এসেছে যার জন্য আমি আপনাকে এখানে আটকে রেখেছিলাম। আমি এখন আপনাকে আমার থেকে দূরে যেতে দেব না। হাকিম দরবেশ বললেন, এসব কি কথা বলছো তুমি? আর এই কুড়ে ঘরে যেতেই বা কেন বলছ? মেয়েটি বলল, আপনি আমার সাথে কুড়ে ঘরে আসুন, সেখানে গেলেই সব জানতে পারবেন।
হাকিম দরবেশ যখন মেয়েটির এই কথা শুনলেন এবং যখন তিনি সেই কুড়ে ঘরটি দেখলেন যেখানে তিনি আগেও এসেছিলেন, তখন হাকিম দরবেশের মনে এক তোলপাড় শুরু হল এবং তিনি রেগে সেখান থেকে ফিরে যেতে লাগলেন। মেয়েটি তার পিছনে দৌড়ে এসে পিছন থেকে ডাক দিল, আমি জানি আপনি এই জায়গাটা চেনেন এবং আপনি যে মেয়েটিকে নিয়ে এখানে এসেছিলেন আমি তাকেও জানি। দরবেশ এই কথা শুনে একদম হতবাক হয়ে গেলেন এবং সেখানেই দাঁড়িয়ে পড়লেন। মেয়েটির দিকে তাকিয়ে বললেন, তোমাকে কে বলেছে যে আমি এখানে এসেছিলাম? কিন্তু তার কথাগুলো তার সঙ্গ দিচ্ছিল না। মেয়েটি আবার তার কাছে এসে বলল, আমার উদ্দেশ্য আপনাকে রাগানো নয়, আমি আপনার থেকে দূরে নয়, আপনার কাছে আসতে চাই। হাকিম দরবেশ আবার চলতে শুরু করলেন এবং মেয়েটি তার সাথে সাথে চলতে লাগল। তারপর তারা দুজনেই সেই গাছের নিচে পৌঁছে গেল যেখানে তারা আগে ছিল। রাত হয়ে গিয়েছিল এবং বেশ অন্ধকার ছেয়ে গিয়েছিল। হাকিম দরবেশ মেয়েটিকে বলিলেন, আচ্ছা, এবার আমি চললাম, আমি আর এখানে থাকতে পারব না। মেয়েটি হাকিমের কাছে এসে তার হাত ধরে বলল, এত রাতে এই নির্জন জঙ্গলে আপনি কোথায় যাবেন? এত অন্ধকার। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, জানি না তোমার কি উদ্দেশ্য, কিন্তু তোমার কথা আর তোমার অস্তিত্ব থেকে আমার এক আপন অনুভূতি হয়। মেয়েটির মুখে কিছুটা স্বস্তি এলো এবং সে বলল, আমি আপনার জন্য সব কিছু করতে পারি, শুধু আপনি আমার উপর রাজি হয়ে যান। হাকিম দরবেশ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আজ রাতটা এখানেই থেকে যাই। হাকিম সেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর হাকিমের চোখ লেগে গেল এবং তিনি ঘুমিয়ে পড়লেন। মেয়েটি একবার উঠে দরবেশের মুখের দিকে তাকাল, যেন সে শান্তি পেল, এবং আবার শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল এবং হাকিম দরবেশ তখনও ঘুমোচ্ছিলেন। মেয়েটি সন্তর্পণে উঠে আস্তে আস্তে হঠাৎ নদীতে নেমে পড়ল এবং তারপর জোরে জোরে চিৎকার করতে লাগল, কে আছো, কে আছো? ওদিকে হাকিম দরবেশের ঘুম ভেঙে গেল যখন তিনি দেখলেন যে মেয়েটি তার সাথে শুয়ে নেই এবং দূর থেকে ডাকার আওয়াজ আসছে। তখন তিনি তৎক্ষণাৎ নদীর দিকে দৌড়ালেন। দরবেশ সেখানে পৌঁছে দেখলেন যে মেয়েটি নদীতে আছে এবং তার পুরো শরীর জলে ভেজা। দরবেশ মেয়েটিকে বললেন, তুমি ওখানে কি করছো?
মেয়েটি বলল, আমি জল ভরতে এসেছিলাম, পা পিছলে গিয়েছিল, আমাকে বাইরে বের করো। দরবেশ তাকে এক হাত বাড়িয়ে দিয়ে জোরে নিজের দিকে টানলেন। মেয়েটি নদী থেকে বাইরে চলে এলো। হাকিম দরবেশ মেয়েটির দিকে তাকালেন যে পুরোটাই জলে ভেজা ছিল। হাকিম দরবেশ বললেন, আচ্ছা এবার আমি চলি, তুমি নিজের খেয়াল রেখো, আমি আর কোনো অজুহাত শুনব না। মেয়েটি হাকিম দরবেশের কাছে এসে বলল, আপনি কি এখনও আমাকে পর ভাবেন?
যদি আপনার দৃষ্টিশক্তি ঠিক থাকত আর আপনি আমাকে ঠিকভাবে দেখতে পেতেন, তাহলে আপনি কখনোই আমাকে ছেড়ে যেতেন না। হাকিম দরবেশের তার কথায় সেই একই আপন অনুভূতি হল এবং তিনি সেখান থেকে গিয়ে সেই গাছের নিচে গিয়ে বসলেন। মেয়েটি তার কাছে এসে বলল, আপনি আমার সাথে কুড়েঘরের ভেতরে কেন যাননি? এত কষ্টে আমি আপনাকে সেখানে নিয়ে গিয়েছিলাম, আপনি আমার সব চেষ্টায় জল ঢেলে দিলেন। চলুন আজ আমরা সেখানে যাই, আমি আপনাকে ছাড়া আর থাকতে পারছি না। হাকিম দরবেশ এখন মেয়েটির কথা শুনতে লাগলেন এবং কিছু বললেন না। রাত হল এবং হাকিম দরবেশ সেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটিও সেখানে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল এবং মেয়েটি শুয়ে শুয়ে নিজের সাথে কথা বলতে লাগল। এখন ওনাকে আর এখানে রাখা মুশকিল, ওনার মন এখন একটু নরম লাগছে। এবার আমি যা চাই তা ওনাকে পরিষ্কারভাবে বলে দিই, এমন না হয় যে আমি ভয়ে ভয়েই থেকে যাই আর উনি আমাকে ছেড়ে চলে যান। কাল ওনাকে কুড়েঘরের কাছে নিয়ে যেতে হবে, সেখানেই আমার কাজ হবে। হতে পারে সেখানে গিয়ে ওনার মন গলে যাবে। এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। সকাল হল। হাকিম দরবেশ এবং মেয়েটি দুজনেই উঠে পড়ল। হাকিম আবার জঙ্গল থেকে যেতে লাগলেন। তখন মেয়েটি তার কাছে এসে বলল, আপনি আমার সাথে শুধু একবার সেই কুড়ে ঘরে চলুন, যেখান থেকে আগে আপনি কুড়ে ঘরের বাইরে থেকেই ফিরে এসেছিলেন। তারপর আপনি যেখানে যেতে চান যেতে পারেন, আমি আপনাকে মানা করব না। হাকিম দরবেশ বললেন, কেন, কি আছে এমন সেই কুড়ে ঘরে? তুমি আমাকে সেই কুড়ে ঘরে নিয়ে যাওয়ার জন্য এত জেদ কেন করছো? মেয়েটি বলল, আমি সেই কথা আপনাকে এখানে বলতে পারবো না। আমার এখানে ভয় করছে যে আপনি আমার সত্যিটা জানার পর আমাকে গ্রহণ করবেন কিনা। হাকিম দরবেশ কিছু বলার আগেই মেয়েটি তাকে নিয়ে সেই ঘন জঙ্গলের দিকে চলতে শুরু করল, যেখানে সেই কাপড়ের তৈরি কুড়েঘরটি ছিল। সেই সব গাছ ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতে যেতে দরবেশ এবং মেয়েটি সেই কুড়েঘরের কাছে পৌঁছে গেল। মেয়েটি হাকিম দরবেশের হাত ধরে তাকে কুড়েঘরের ভেতরে নিয়ে গেল। হাকিম দরবেশ অবাক হলেন যে এসব কি হচ্ছে। কুড়েঘরের ভেতরে যেতেই মেয়েটি হাকিম দরবেশকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগল। হাকিম দরবেশ মেয়েটিকে পিছনে ধাক্কা দিয়ে রেগে কুড়েঘর থেকে বেরিয়ে গেলেন। মেয়েটি আবার দৌড়ে এসে তার পায়ে পড়ে গেল। এক মুহূর্তের জন্য হাকিম দরবেশ তার কথায় কোনো পরিচিত প্রতিধ্বনি শুনতে পেলেন, যেন হৃদয়ের কোনো পুরনো দরজায় করাঘাত হল। কিন্তু তারপরেও তিনি নিজেকে সামলে নিলেন, মেয়েটিকে পাশে সরিয়ে দিয়ে যেতে লাগলেন। মেয়েটি তার সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরে ফেলল। আমার সাথে চলুন, শুধু একবার। সে তাকে নিয়ে কুড়েঘরের সামনে একটি উঁচু মাটির ঢিবির ওপর চড়ে গেল। ঢিবির ওপর পৌঁছে মেয়েটি থেমে বলল, এখন কি এই জায়গা আপনার মনে নেই?
হাকিম দরবেশ সেই স্থানটি মনোযোগ দিয়ে দেখলেন। এক মুহূর্তের জন্য যেন সময় পিছনে চলে গেল। কোনো পুরনো মুহূর্ত, কোনো ভুলে যাওয়া স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে কথার মুড় ঘুরিয়ে বললেন, না, এটা কোনো জায়গা। আর তুমি আমাকে এখানে কেন এনেছ?
মেয়েটি চুপচাপ তার কাছে এসে আস্তে করে বলল, কিছু বছর আগে যখন আপনি একটি মেয়েকে কুড়েঘরের ভেতরে নিয়ে এসেছিলেন, তখন আপনি এই মাটির ঢিবিতেও তাকে নিয়ে এসেছিলেন। এই কথা শুনে হাকিম দরবেশ চমকে গেলেন। তার হৃদয় জোরে জোরে ধরফর করতে লাগল। তিনি চিন্তায় পড়ে গেলেন, এই মেয়েটি এসব কিভাবে জানে? এই কথা তো আর কাউকে জানানোই হয়নি। তিনি মেয়েটির আরও কাছে গেলেন, তার চোখে চোখ রেখে বললেন, আখির তুমি কে আর এসব তুমি কিভাবে জানো? মেয়েটি গভীর শ্বাস নিয়ে বলল, এই সব জানার জন্য আপনাকে আরও একবার আমার সাথে কুড়েঘরের ভেতরে চলতে হবে। সেখানে গিয়েই আপনি সত্যিটা জানতে পারবেন। হাকিম দরবেশ বিরক্ত হয়ে বললেন, আখি, কি আছে এমন সেই কুড়ে ঘরে? কেন বারবার সেখানেই নিয়ে যাও, আর তারপর সেখানে গিয়ে তুমি অদ্ভুত সব হরকত করতে থাকো? মেয়েটি আস্তে করে বলল, আমি এখানে সবকিছু বলতে পারবো না, আমার মধ্যে এত সাহস নেই। কিন্তু কুড়ে ঘরে এমন একটা জিনিস আছে, এমন একটা সত্যি, যা দেখে হয়তো আপনি নিজের কোনো আপনজনকে ফিরে পেতে পারেন। হাকিম দরবেশ এক মুহূর্ত থেমে গেলেন, তারপর চুপচাপ তার পিছনে চলতে লাগলেন। মেয়েটি কুড়ে ঘরের পর্দা সরালো এবং দুজনেই ভেতরে প্রবেশ করল। হাকিম দরবেশ বললেন, এখানে আমাকে কেন এনেছ? এই জায়গায় তো আমি বেশ কয়েক বছর আগে আমার মেয়ের সাথে এসেছিলাম। তার জঙ্গল আর এই অনেক গাছ দেখার খুব শখ ছিল, তাকে ঘোরানোর জন্য আমি এখানে এনেছিলাম। আর এই কুড়ে ঘর আমি আর আমার মেয়ে মিলে বানিয়েছিলাম। মেয়েটির চোখে জল ছিল এবং সে ক্রমাগত কেঁদেই যাচ্ছিল। তারপর মেয়েটি বলল, একটা কথা বাকি রয়ে গেছে। আপনার মেয়ে এই কুড়েঘরের ভেতরে নিজের আর আপনার নাম লিখেছিল, আর এই কুড়েঘরটা এই জন্য সরানো হয়নি যে কখনো কারোর ভালো হয়ে যাবে। হাকিম দরবেশ এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন, কি বললে তুমি? এখন হাকিম দরবেশের চোখেও জল এসে গিয়েছিল। জট এক এক করে খুলতে শুরু করেছিল। তারপর মেয়েটি বলল, আর আর সেই মেয়েই যাকে আপনি খুব ভালোবাসতেন, আপনার লক্ষ্য বোঝানো আর অনেক মানা করা সত্ত্বেও সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে একটি ভবঘুরে ছেলের সাথে বিয়ে করে নিয়েছিল। এখন হাকিম দরবেশের চোখে জল ছিল এবং তিনি সমস্ত কথা শুনতে লাগলেন। তারপর মেয়েটি বলল, তারপরে আপনার মেয়ের সাথে কি হলো তা শুনবেন না? হাকিম দরবেশ শোনার জন্য অধীরভাবে মেয়েটির আরও কাছে গেলেন। মেয়েটি আরও বলল, আপনার মেয়ে যে আপনার মুখ ফিরিয়ে নেওয়া সত্ত্বেও বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তার স্বামী তাকে চার দিনও নিজের কাছে রাখেনি এবং ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর আপনার মেয়ের আপনার বলা কথাগুলো মনে পড়ল এবং সে কাঁদতে কাঁদতে আপনার বাড়ি এসেছিল, কিন্তু বাড়িতে কেউ ছিল না।
পাড়ার লোকেরা বলল যে যেদিন থেকে আপনার মেয়ে বাড়ি থেকে পালিয়েছিল, আপনি আর বাড়ি ফেরেননি এবং তার খোঁজে ও স্মৃতিতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছিলেন। তারপর আপনার মেয়ে জানতে পারল যে আপনি এই জঙ্গলে মাঝে মাঝে জড়িবুটি তুলতে আসেন। শুধু এজন্যই সে জঙ্গলের এক নির্জন জায়গায় গাছের নিচে নিজস্ব আস্তানা গেড়েছিল এবং সে রোজ আপনার সেখানে অপেক্ষা করত।
দরবেশের হৃদয়ে এখন ছটফট করছিল। তিনি সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছিলেন। তবুও তিনি মেয়েটিকে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, তারপরে আমার মেয়ের সাথে কি হলো? মেয়েটি বলল, আখির এক সন্ধ্যায় যখন আপনার মেয়ে গাছের নিচে ঘাসে বসেছিল, সে দেখল যে সামনে থেকে আপনি যাচ্ছেন। যেই সে আপনাকে দেখল, আপনাকে নিজের কাছে ডাকার জন্য সে মিথ্যে নাটক করল, বাঁচাও, বাঁচাও। হাকিম দরবেশ বললেন, বাস করো এবার, আমার কি জাননি কালোগে প্রাণ নেবে? তারপর হাকিম দরবেশ সেই মেয়েটিকে, অর্থাৎ নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন এবং এইভাবে অনেক দিন ধরে বিচ্ছিন্ন এক বাবা ও মেয়ে আবার মিলিত হল। বাবা ও মেয়ের মুখে এখন খুশির আভা ফুটে উঠেছিল। দুজনের খুশির কোনো সীমা ছিল না। তারপর বাবা তার মেয়েকে বললেন, এই সব কথা তো আপনি জায়গায়, কিন্তু তুমি আমাকে সরাসরি এসে কেন বললে না যে আমি তোমার মেয়ে? আমার দৃষ্টি কমজোর ছিল, তুমি তো আমাকে দেখতে পারতে। মেয়েটি বলল, যেভাবে আমি আপনার মন ভেঙেছিলাম এবং বাড়ি থেকে কোনো পরপুরুষের সাথে বেরিয়ে গিয়েছিলাম, তারপর আমি আপনার মুখোমুখি কিভাবে হতাম? আমি রোজ আপনাকে এই কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সাহসী হয়নি। এই জন্যই আমি আপনার সাথে একটু সময় কাটিয়েছি, যাতে আমি আস্তে আস্তে আপনার কাছে আসতে পারি এবং যে কষ্ট আমি আপনাকে দিয়েছি আপনার সেই ক্ষতগুলো সারাতে পারি। বাবা মেয়েকে খুশিতে বুকে জড়িয়ে ধরলেন এবং তারপর দুজনে আগের মতো নিজেদের বাড়িতে গিয়ে সুখের জীবন কাটাতে লাগল। এই গল্প শুধু এক বাবা ও মেয়ের মিলনের দাস্তান নয়, বরং এটি আমাদের শেখায় যে এই মেয়েটি যে তার বাবার বারবার উপদেশ উপেক্ষা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, অবশেষে দুনিয়ার তিক্ততার সাথে ধাক্কা খেয়ে বুঝতে পারল যে বাবার ছায়ার চেয়ে ভালো কোনো আশ্রয় হয় না। যদি মেয়েটি আগেই বাবার সামনে এসে নিজের সত্যিটা বলে দিত, তাহলে হয়তো সেই দর্দ, সেই একাকিত্ব এবং সেই পরীক্ষা তাকে সহ্য করতে হতো না। কারণ হাকিম দরবেশের মতো বাবা, যার মনে মেয়ের জন্য অসীম ভালোবাসা ছিল, হয়তো এক মুহূর্তের জন্য রাগ করতেন, কিন্তু তাকে অবশ্যই গ্রহণ করে নিতেন। কিন্তু মেয়েটি আস্তে আস্তে গোপনে বাবার মনে নিজের জায়গা ফিরে পেল। কখনো মিথ্যে বলে বাঁচার আকুতি জানিয়েছে, কখনো সরলভাবে তাকে নিজের জগতে বসিয়েছে এবং অবশেষে সেই কুঁড়ে ঘরে নিয়ে গিয়ে, যেখানে তাদের দুজনের স্মৃতি জড়িয়েছিল, নিজেকে একজন মেয়ের পরিচয় দাহির করেছে। ভুল নির্ণয় জীবনেরই অংশ, কিন্তু ফেরার দরজা কখনো বন্ধ হয় না। বাবার ভালোবাসা কঠোর হতে পারে, কিন্তু তা কখনো ঘৃণা হয় না। মেয়ে যদি অনুতপ্ত হয়, তবে বাবার মন অবশ্যই নরম হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, সময় মতো সত্যি বলে দেওয়া অনেক হৃদয়কে ভাঙার হাত থেকে বাঁচিয়ে দেয়।